আড্ডা দিব বলে। কে কোথায় আছো লাইভে চলে আসো সবাই। হ্যালো, হাই, কে কে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না কে দেখছো, কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। Hello, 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 সবাই কোথায় চলে গেলেন? লাইভে চলে আসলাম সবাইকে খুঁজতে। Their messages and review. আচ্ছা, আমাদের সাথে 5K Ashis join করে ফেলেছে। হ্যালো আশিস, তুমি কি আমার ভিডিওগুলো দেখো নিয়মিত? আমার চ্যানেলটি দেখো? অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখো না, বাট আমার লাইভে প্রতিদিন আমি আশিসকে পাই। অবশ্যই ভালো লাগবে, আমার রান্নার ভিডিওগুলো দেখবে, বেশি বেশি করে রান্না শিখবে। হ্যালো সবাই, হ্যালো। আজকে লাইভে চলে আসলাম, বাট কাউকে পাচ্ছি না লাইভে। কোথায় সবাই? আজকে লাইভে তোমাদের সাথে অনেক কথা হবে, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা হবে।
তাই দেরি না করে সবাই লাইভে জয়েন করে ফেলো। আমি রেগুলার লাইভ করছি, এই পর্যন্ত প্রায় 15টার মতো লাইভ করে ফেলেছি। আমি নিজেও বুঝতে পারিনি যে 15টার মতো লাইভ করে ফেললাম। আমি এই কয়েকদিনে এতগুলো লাইভ হয়ে গেছে আমি বুঝতে পারছিলাম না। মানে আমি বুঝে উঠতে পারি যে এতগুলো লাইভ হয়ে যাবে। আমি লাইভ করব না করব না মানে ভেবেও কিন্তু অনেকগুলো লাইভ করে ফেলেছি অলরেডি। আর অবশ্য লাইভ করার রিজন আছে। লাইভ করার কারণে হচ্ছে কি আমার অনেকটা উপকার হয়েছে। অনেকগুলো আমি মানে সাবস্ক্রাইব পেয়েছি লাইভ থেকে। তারপরে আমার হচ্ছে গিয়ে যদি ওয়াচ টাইম বাড়াতে চাও অবশ্যই লাইভ করবে, অবশ্যই লাইভ করবে এবং অবশ্যই লাইভ করবে। লাইভের কোনো বিকল্প নেই। বাট আমি একটা দুইটা লাইভ করব। অনেকে দেখি যে এক দুইটা তিনটা চারটা লাইভ করেও কিন্তু অনেক গেইন করে ফেলেছে, ওয়াচ টাইমটা গেইন করে ফেলেছে। বাট আমি হচ্ছে গিয়ে এতটা গেইন করতে পারিনি। বাট 15টা লাইভ হয়ে গেছে। আনফরচুনেটলি আমি ভাবতেও পারিনি যে এতগুলো লাইভ করে ফেলবো। হাই, হ্যালো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর প্রথমবার আমার লাইভটা দেখলে কিন্তু অবশ্যই অবশ্যই প্লিজ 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 মানে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। 4 মিনিটস হয়ে গেছে বাট কেউ এখন পর্যন্ত জয়েন করেনি। মাত্র দুইজন তিনজন দেখলাম, বাট এখনো আর কাউকে দেখতে পাচ্ছি না। একজন অনেকগুলো স্টিকার কমেন্ট করছে, ইমোজি কমেন্ট করছে। আচ্ছা, একজনের মনে হয় আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝলাম। আচ্ছা, যে পটির ইমোজি দিয়ে তার পটি ধরলে পটি করতে যাও। তোমাদের বাসায় কি ওয়াশরুম নেই? ওয়াশরুমে যাও। তুমি এখানে লাইভে কেন আসছো? লাইভে এসে পটি ইমোজি দিচ্ছ কেন? তোমার যদি বেশি পটি ধরে থাকে তাহলে please go to your washroom, মানে টয়লেটে যাও।
There are some sushi emoji. আচ্ছা, সুশি আমার অনেক পছন্দ না। যে সুশির ইমোজি দিয়েছো তার মনে হয় অনেক বেশি পছন্দ। কাঁচা মাছ দিয়ে, তারপরে স্টিকি রাইস দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে উপরে একটা মানে রাইস পেপার না জানি, এটা একটা শ্যাওলার পেপার মেবি, সেটা দিয়ে বানানো হয়। তো সুশি কারা কারা লাইক করো, অনেক বেশি লাইক করো? আমার সুশি একদম পছন্দ না পার্সোনালি। ভাত কেউ মানে আচ্ছা, সয়া সসে ডুবায়া খায়। আমাদের বাঙালিদের খাওয়া দাওয়ার প্যাটার্ন স্টাইল অনেক ভালো। আমরা খাবারকে, সবজিকে, ভাতকে মজা করে রান্না করি, তারপরে খাই। বিদেশিদের কাছে অনেক সময় কম, তারা সবটা সময় লাগিয়ে দেয় হচ্ছে গিয়ে ইনকাম সোর্সের দিকে। রান্না বান্না অতটা টাইম ওয়েস্ট করে না আমাদের মতো। আমরা বাঙালিরা অনেক টাইম ওয়েস্ট করি রান্নার ক্ষেত্রে। সারাদিন পড়ে থাকি। বাংলার যে বাঙালির মায়েরা আছে, বউয়েরা আছে, সবাই রান্নাঘরে পড়ে থাকে সারাটা দিন। সারাদিন চলে যায় রান্না করতে করতে, রান্না করতে করতে। এইটা আমি লাইভে কাউকে পাচ্ছি না, লাইভটা একটু শেষ করি।